4 থেকে 16 বছর।
4 থেকে 16 বছর শার্ট কাপড়ের হুডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ফ্যাশনেবল ভাই। মেন্সের মধ্যে এই ড্রেসটা আমি অনেক দেখছি, কিন্তু এই প্রথম বয়েসের মধ্যে আমি দেখলাম কি ফুল হাতা রামপার সেট, অনলাইনের viral dress, online viral dress, full হাতা রামপার সেট।
জি জি জি,
কালার দেখেন 4-5টা কিন্তু কালার এটার মধ্যে আছে।
এই যে আরেকটা। জি ভাই, এগুলো নতুন নতুন আসছে।
গত সপ্তাহে বা লাস্ট যে ভিডিওটা আমরা পাবলিশ করেছিলাম সেই ভিডিওতে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো ছিল না, ওগুলো এখন ট্রেন্ডি একটা প্রোডাক্ট হচ্ছে।
এটা 12 মান্থ থেকে 36 মান্থ।
বা রুহুল আমিন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন কালেকশন চলে আসছে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, আপনাদের হাউসের নাম এবং ঠিকানা একটু বলে দেন ভাই।
আমাদের হাউজের নাম হচ্ছে এজেড হোলসেল পয়েন্ট, আর অ্যাড্রেস হচ্ছে 9 নম্বর সেক্টর, 4 নম্বর রোড, 27-এর এ হাউস।
আচ্ছা ওকে, তো আপনার এই হাউসে আসতে হলে উত্তরা হাউস বিল্ডিং আসতে হবে অথবা আবদুল্লাপুর আসতে হবে, সেখান থেকে রিক্সা নিয়ে কিন্তু সরাসরি এখানে আসতে পারবেন। সকল রিক্সাওয়ালা কিন্তু এই রোডটা চিনে। আচ্ছা ভাই, যারা আসতে পারবে না কুরিয়ারে নিবে তারা কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
এখানে যারা কুরিয়ারে অর্ডার করবে মিনিমাম আমাদের এক ব্লিস্টার নিতে হবে। এক ব্লিস্টারে আছে 6 পিস করে।
6 পিস 12 পিস বিভিন্ন ব্লিস্টার আছে তো নাকি? আচ্ছা ভাই, আজকে এক্সক্লুসিভ কি কালেকশন আছে ভাই যেটা শুরুতে দেখাবেন ভাই?
আমরা শুরুতে জারার প্রোডাক্ট দেখাচ্ছি। ব্র্যান্ড হচ্ছে জারা, 6 পকেট জগার্সের,
আচ্ছা, এটা হচ্ছে জগার্স নাকি? 6 pocket joggers, 6 pocket joggers আমরা দেখতে পাচ্ছি একটা, দেখতে পাচ্ছেন খুবই দারুণ কালেকশন।
6 pocket জগার্স।
এটা সাইজ কত থেকে কত ভাই?
সাইজ পেয়ে যাচ্ছেন 4 থেকে 14 বছরের, 14 বছরের।
4 থেকে 14 বছরের মধ্যে সাইজটা হবে। দারুণ কিন্তু একটা প্রোডাক্ট, তিনটা কালার হবে।
কালার হবে তিনটা, তিনটা কালার।
দেখি ভাই, তিনটা কালার আমরা দেখে নিচ্ছি।
এই যে আরেকটা কালার,
ওকে, এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ আইটেম, হ্যাঁ, খুবই ভালো রেটে এগুলো সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
এই
ঠিক আছে, দাম জানতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন। ভাই আপনাদের এখানে প্রাইস মূলত কয় টাকা থেকে শুরু হয়?
যে আরেকটা কালার। আসলে আমাদের প্রাইসটা,
মিনিমাম রেট কত আর সর্বোচ্চ রেট কত এটা একটু বলে দেন, যে এত টাকা থেকে প্রোডাক্ট আছে এটা একটু বলেন।
আসলে আমাদের এই প্রোডাক্ট এখানে আছে সর্বনিম্ন 85 টাকা থেকে উপরে 240, 370 এরকম করে আছে।
আচ্ছা, এরকম রেটের প্রোডাক্ট আছে, ঠিক আছে। মিনিমাম রেট হচ্ছে 85 টাকা। ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
বস ব্র্যান্ড হচ্ছে বস 6 জি জগার্স 12, হ্যাঁ এটা 4 থেকে 14 বছরের, 14 বছরের 6 প্যাকেট
বস লেভেলের একটা জগার্স। হ্যাঁ, এটা সাইজ কি একটু বড় ভাই? এটা কত থেকে কত? 4 থেকে 14 বছরের সাইজের মধ্যে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যে ব্র্যান্ড দেওয়াই আছে বেল্টে।
ওকে, এটা ব্র্যান্ডিং করা আছে দেখতে পাচ্ছেন।
কালার হচ্ছে 6টা,
ভাইরা কিন্তু এক্সপোর্ট করে, বুঝছেন তো, দেশের বাইরে এগুলো কিন্তু এক্সপোর্ট করে।
6টা কালার।
হ্যাঁ, 6টা কালার হবে।
এই যে আরেকটা কালার,
হ্যাঁ, আচ্ছা, কালারগুলো আমরা একটু দ্রুত দেখে নেই ভাই, কালার দেখাতে বেশি সময় নষ্ট করা যাবে না।
এই যে আরেকটা কালার,
এ হচ্ছে আর একটা কালার দেখেন, ওকে দারুণ। এই যে দেখেন আর একটা কালার, দারুণ কালেকশন ভাই, এক্সক্লুসিভ কালেকশন এগুলো গ্যাবার্ডিং এর মধ্যে।
এই যে আরেকটা কালার,
4 থেকে 14 বছর পর্যন্ত সাইজ।
4 থেকে 14 বছরের। এই যে আরেকটা কালার 14 বছর।
ওকে, এই হচ্ছে দেখেন আরেকটা কালার, 4 থেকে 14 সাইজের মধ্যে এগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন। শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
এই যে আরেকটা প্রোডাক্ট লাকোস্টের 6 পকেট ডুয়েল জগার্সের।
লাকোস্ট 6 পকেট, এটা নিচে কুচি আছে না ভাই?
জি ভাই,
এটা নিচেও কিন্তু কুচি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
6 পকেট, কালার 5টা, 5টা কালার।
6 পকেট জগার, 5টা কালার হবে। কালারটাও দ্রুত দেখে নিচ্ছি আমরা।
আচ্ছা, এটা কিন্তু ভাই আপনাদের তো নিজস্ব কারখানার মাল নাকি?
জি জি, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা দেখেন সুইংগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, পকেট দেখেন, ফেব্রিক্স কোয়ালিটি তো নিজে ধরতেছি মাশাআল্লাহ ভালো, অনেক অভিজ্ঞতা হয়েছে, ভালো খারাপ কাপড় কিন্তু একটু হলেও বুঝি।
এই যে আরেকটা কালার,
এই দেখেন আরেকটা কালেকশন, এটা কিন্তু পকেটটা আনকমন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্রন্ট পার্টটা, পকেটটা কিন্তু একদমই আনকমন হবে, সামনে একটা এক্সট্রা পকেট দেওয়া আছে। এটা কিন্তু 7 পকেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, 6 পকেট না।
এই যে আরেকটা পকেট,
এ হচ্ছে দেখেন আরেকটা কালেকশন, এগুলো কিন্তু আপনারা 85 টাকা থেকে শুরু করে 370 টাকা পর্যন্ত বিভিন্ন রেটের বাবুদের কালেকশন রয়েছে। এজেড হোলসেল পয়েন্টে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, যাদের শোরুম আছে, দোকান আছে, তারা কিন্তু এখানে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে আরেকটা কালার। যে আরেকটা ব্র্যান্ড হচ্ছে লাকোস্টের শর্ট প্যান্ট
এক্সক্লুসিভ প্রোডাক্ট, খুবই ভালো রেটে সেল করতে পারবেন। শর্টস 3 কোয়ার্টার আর কি, একটু নিচে রাখেন তো ভাই টেবিলে, 3 কোয়ার্টারটা একটু আমরা দেখাই দিচ্ছি।
3 কোয়ার্টার,
খুবই চমৎকার একটা 3 কোয়ার্টার মাশাআল্লাহ। দেখেন সুন্দর জিপার আছে দুই পাশে দুইটা, আপনার একদম ঢাকনা জিপার। এই হচ্ছে ব্যাক পার্টটা, 6 পকেটের, এটা হচ্ছে একটা 3 কোয়ার্টার। এটা সাইজ কত থেকে কত ব্রো?
এটাও সাইজ 4 থেকে 14 বছরের, 14 বছর।
4 থেকে 14 সাইজের মধ্যে এত সুন্দর একটা আপনারা 3 কোয়ার্টার পেয়ে যাচ্ছেন।
কালার 5টা।
ওকে, 5টা কালার হবে, আমরা 5টা কালার একটু দ্রুত দেখে নিচ্ছি।
এই যে আরেকটা কালার,
এই দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার কালার। নেক্সট ওয়ান ভাই, আরেকটা কি দেখবো?
এই যে আরেকটা কালার,
এই হচ্ছে আরেকটা কালার। নেক্সট আরেকটা দেখে নিচ্ছি আমরা, এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে খুবই পপুলার একটা আপনার প্যান্ট। তারপরে এই হচ্ছে দেখেন আরেকটা খুবই পপুলার একটা প্যান্ট, মারাত্মক, খুবই সুন্দর।
এই যে আরেকটা।
ওকে ভাই, চ্যানেলের সোয়েট শার্ট, এগুলো কিন্তু নতুন কালেকশন।
এরপরে দেখছি চ্যানেলের সুইট শার্ট, সুইট শার্ট। জি ভাই, এগুলো নতুন নতুন আসছে।
গত সপ্তাহে বা লাস্ট যে ভিডিওটা আমরা পাবলিশ করেছিলাম সেই ভিডিওতে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো ছিল না। ওগুলো এখন স্টকে আছে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, আমাদের স্টকে অনেক আছে।
ওগুলো স্টকে আছে, আপনার আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো না, সমস্যা নাই। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রিবের মধ্যে একটা প্রিন্ট করা আছে, হাই ডেন্সিটি প্রিন্ট, ঠিক আছে।
হাই ডেন্সি প্রিন্ট করা আছে,
এই একটা টিকিট করা আছে, দারুণ ভাই। এগুলো যে কোনো শোরুমে, যে কোনো দোকানে খুব ভালো রেটে সেল করতে পারবেন। বাচ্চার বাবা মা এগুলো দেখলেই পছন্দ করবে, কারণ এগুলোর মধ্যে কোয়ালিটি আছে। এই যে দেখেন কালেকশন। ওকে ভাই, কালারগুলো দেখে নিচ্ছি। এটা সাইজ কত থেকে কত ব্রো?
4 থেকে 14 বছরের।
4 থেকে 14 বছর মধ্যে এই সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই দারুণ কালেকশন, খুবই দারুণ। ওকে নেক্সট ভাই, 4টা কালার হবে নাকি?
জি ভাই,
4টা কালারে কিন্তু আমরা এখানে অ্যাভেলেবল দেখতে পাচ্ছি। এই দেখেন আরেকটা কালার, খুবই দারুণ কালার, খুবই দারুণ কালার। ওকে, এরপরে কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন।
এই যে আরেকটা কালার
এই দেখেন আরেকটা কালেকশন, চ্যানেলের মধ্যে এগুলো থাকবে।
চ্যানেলের
ওকে, এরপর হচ্ছে লামার্টিনা মেবি, এটার মধ্যে দেখেন এই যে কালারগুলো দেখেন, 4-5টা কিন্তু কালার এটার মধ্যে আছে, খুবই চমৎকার ভাই লামার্টিনা।
সুইট শার্ট লামার্টিনা 3। এই যে আরেকটা প্রিন্ট, হাই ডেন্সি প্রিন্ট,
এটা হচ্ছে আপনার এখানে নাম্বার প্রিন্ট করা আছে, হাই ডেন্সিটি প্রিন্ট, নিচে কিন্তু আপনার একটা প্রিন্ট আছে, রিবের মধ্যে উঠবে না, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট এখন অনেক দামি দামি কেমিক্যাল ইউজ করা হয়, এখন আর উঠে না, বুঝছেন তো।
কালার আছে 5টা।
এই দেখেন 5টা কালার আছে। ওকে ভাই, কালারগুলো দেখি আমরা, খুবই দারুণ কালেকশন, হোলসেলে নিতে পারবেন। 5টা কালার আছে, এই দেখেন 4 থেকে 14 বছর।
সাইজ এটারও 4 থেকে 14 বছর, 14 বছরের সাইজ।
এবং এটা কিন্তু রিব ব্যবহার করা হয়েছে, এখানে নিচে কিন্তু বডি ফেব্রিক্স ব্যবহার করা হয় নাই। আর রিব থাকলে কোয়ালিটি গুণগত মান অনেক সুন্দর হয়ে যায়, আপনারা যারা বিজনেস করেন তারা জানেন।
এই যে আরেকটা কালার,
এ হচ্ছে আরেকটা রেড কালারের মধ্যে খুবই দারুণ, এগুলো আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। ওকে ভাই, এরপর আমরা কি দেখব?
Boys set, boys set
Boys set বর্তমানে কিন্তু খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট হচ্ছে।
এটা 12 মান্থ থেকে 36 মান্থ পর্যন্ত, 36 মাস।
12 মাস থেকে 36 মাস। 12 মাস পাই প্যান্টটা এটা একটু আলাদা করে এখানে রাখেন তো ভাই, দেখি কেমন সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে আপনার প্যান্টটা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন। এরকম বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের সেট কিন্তু রয়েছে। কালারগুলো দেখি ভাই আমরা, কালারগুলো 4টা কালার নাকি?
কালার 4টা কালার। জি ভাই,
4টা কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, এরকম 4টা কালার রয়েছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। সিঙ্গেল সোয়েট শার্ট আছে, সিঙ্গেল ট্রাউজার আছে, ওগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। কালেকশন কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন।
এই যে ট্রাউজার বাচ্চাদের।
এটা হচ্ছে শুধু ট্রাউজার নাকি?
জি ভাই,
শুধু ট্রাউজার। সাইজটা কত থেকে কত ভাই?
এটা সাইজ হচ্ছে 9 থেকে 36 মাস পর্যন্ত, 36 মাস পর্যন্ত
9 মাস থেকে 36 মাসের মধ্যে এই ট্রাউজারগুলো আপনারা নিতে পারবেন।
পেয়ে যাবেন।
ওকে, নেক্সট ভাই কোনটা দেখবো? এই যে দেখেন এটা কালারগুলো, বয়েজ ফুল স্লিভ শার্ট, ঠিক আছে?
জি কালার লং কলম ফুল স্লিভ শার্ট, একটাই কালার।
শীতের শুরুতে এগুলো চলে, বয়েজ ফুল স্লিভ শার্ট।
জি জি ভাই, 1 ইয়ার্স থেকে 6 ইয়ার্স।
ওকে, একটাই কালার ভাই। আচ্ছা ওকে,
এরপরে বয়েজ হুডি, বয়েজের শার্ট হুডি।
বয়েজ হুডি,
জি,
শার্ট কাপড়ের হুডি দেখেন ভাই, একটু নিচে রাখেন না ভাই। এটা হচ্ছে শার্ট কাপড়ের হুডি। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হচ্ছে 4 থেকে 16 বছর,
4 থেকে 16 বছর শার্ট কাপড়ের হুডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ফ্যাশনেবল ভাই। মেন্সের মধ্যে এই ড্রেসটা আমি অনেক দেখছি, কিন্তু এই প্রথম বয়েসের মধ্যে আমি দেখলাম। এটা সাইজ হবে 4 থেকে নাকি 16 বছর।
16 বছরের। জি,
এটা সবচেয়ে বড় সাইজটা দেখাচ্ছে ভাই। তারপরে কালেকশন দেখান, 7টা কালার হবে নাকি?
কালার 7টা কালার। জি ভাই,
এই যে দেখেন হুডিটা, এটা কিন্তু ভাই চলার মতো একটা ড্রেস, যে কোনো জায়গায় এই শার্ট হুডিটা চলতে পারে, যে কোনো জায়গায় আপনারা এই শার্ট হুডি সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে আরেকটা কালার,
আরেকটা দেখেন শার্টের হুডি, এটা কিন্তু কাপড় অনেক মোটা জিএসএম এর। এটা কি কাপড় ভাই?
এটা জি জি,
ফ্লালিং কাপড় নাকি? ফ্লালিং কাপড় এটা দেখেন খুবই চমৎকার। ফ্লালিং কাপড়ের মধ্যে কটন কিন্তু 100% কটন ফ্লালিং।
এই যে আরেকটা কালার,
এই দেখেন আরেকটা অনেক মোটা জিএসএম এর কাপড়, এগুলা ভাই এবার হিট হয়ে যাবে আমার মনে হয়। এগুলো যারা নিবেন ব্যাপকভাবে সেল করতে পারবেন। এগুলো একটা বাচ্চাকে পরাইলে খুবই ফ্যাশনেবল লাগবে ভাই, খুবই ফ্যাশনেবল লাগবে।
এই যে আরেকটা কালার
4 থেকে 16 বছর পর্যন্ত সাইজ, 4 থেকে 16 বছর পর্যন্ত সাইজ।
16 বছরের। এই যে আরেকটা কালার,
এই দেখেন কালারগুলো দেখেন, 4 থেকে 16 বছর পর্যন্ত ফ্লালিং হুডি, খুবই চমৎকার ভাই। বাংলাদেশে কিন্তু এই আইটেমটা খুবই কম করে, বিশেষ করে বয়সের জন্য। এটা কিন্তু বয়সের জন্য, হ্যাঁ, 4 থেকে 16 বছর পর্যন্ত হিট হয়ে যাবে এই প্রোডাক্টটা যে নেবেন। একটু ভালোভাবে প্রচার করতে পারলে পুরো হিট খেয়ে যাবে এই প্রোডাক্টটা।
এই যে আরেকটা কালার।
একদমই আনকমন প্রোডাক্ট, একদমই আনকমন। অনলাইনে আমি কাউকে এই ধরনের শার্টের ভিডিও দিতে দেখি নাই।
এরপরে সুইট শার্ট বাচ্চাদের, বাচ্চাদের মান্থের মাল, এটা 9 থেকে 36 মাস পর্যন্ত, 36 মাস পর্যন্ত।
সোয়েট শার্ট বাচ্চাদের, এটা হচ্ছে মান্থের মাল নাকি? কত থেকে কত সাইজ ভাই? 9 থেকে 36 মাস ভাই। কালারগুলো আমরা দেখে নিচ্ছি, কালারগুলো এই দেখেন, কালারগুলো খুবই দারুণ দারুণ কালার। একটু দ্রুত দেখাচ্ছি ভাই, ভিডিওটা লম্বা করবো না। আপনারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। 85 টাকা থেকে শুরু করে আপনার প্রায় 400 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে।
এই যে আরেকটা কালার,
একটু দ্রুত আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন।
এই যে আরেকটা কালার,
এই দেখেন এটা হুডি, এটাও কি মান্থের ভাই?
বাচ্চাদের হুডি, বাচ্চাদের বাচ্চাদের হুডি, এটা 1 ইয়ার্স থেকে 6 ইয়ার্স,
এটা কত থেকে কত সাইজ ভাই? 1 ইয়ার্স টু 6 ইয়ার্স বাচ্চাদের হুডি রিপ করা আছে, দেখেন প্রত্যেকটা মালে রিপ করা, এমব্রয়ডারি করা, ক্যাঙ্গারু পকেট আছে, ঠিক আছে।
এমব্রয়ডারি করা, পকেট আছে, ক্যাঙ্গারু পকেট।
হোলসেল এগুলো নিতে হবে, শুধু হোলসেল যারা নেবেন, যাদের অনলাইনে বিজনেস আছে, ফেসবুকে বিজনেস আছে, ইমোতে বিজনেস আছে, হোয়াটসঅ্যাপে বিজনেস আছে, তারা কিন্তু এখান থেকে এই আনকমন আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
কালার আছে 6টা কালার।
বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু ব্যাপক চলে ফেসবুকে।
এই যে আরেকটা কালার,
ওকে, কারণ এখন কিন্তু আপনার ফেসবুকে কি আপনার 20 বছর থেকে 40 বছরের মেয়েরাই কিন্তু বেশি ফেসবুক চালায় এবং তাদের সবারই বাচ্চা আছে।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা হুডি H&M এর
এই যে দেখেন কালেকশনগুলো,
ক্যাঙ্গারু পকেট,
ক্যাঙ্গারু পকেট, সবার বাচ্চা না থাকলেও কারো ভাতিজি আছে, কারো ভাগ্নি আছে, কেউ না কেউ তো আছে।
সাইজ হচ্ছে 4 থেকে 14 বছরের, 14 বছরের, কালার 6টা, 6টা কালার।
4 থেকে 14 বছরের সাইজ নাকি? ওকে, 6টা কালার মধ্যে পেয়ে যাবেন। কারো ছোটো ভাই আছে, কারো ছোটো বোন আছে, সবাই কিন্তু এইগুলো ফেসবুক এখন ফলো করে। তো যারা ফেসবুকে বিজনেস করতেছেন, সামান্য পুঁজি নিয়ে 15-20 হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন।
এই যে আরেকটা কালার,
এটা কত থেকে কত সাইজ বলছেন ভাই?
4 থেকে 14 বছর।
4 থেকে 14 বছর পর্যন্ত আপনার এই হুডিগুলো পেয়ে যাবেন। হুডি, সোয়েট শার্ট, জ্যাকেট সবই কিন্তু আছে এখানে, এবং ফেলালিং হুডিও কিন্তু এখানে পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার। ওকে, তারপর এই দেখেন আরেকটা কালার।
এই যে আরেকটা কালার,
এগুলো সবই হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি বিক্রয় করা হয় কিন্তু এখানে।
গার্লসের হুডি,
এরপরে গার্লসের হুডি, গার্লসের হুডি চলে আসছে, দেখেন গার্লসের হুডি, দারুণ কালেকশন এবং আনকমন। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে 4 থেকে 14 বছরের, কালার 6টা,
4 থেকে 14 বছর পর্যন্ত এটা আপনারা পেয়ে যাবেন। কালার হবে 6টা, 6টা কালারই কিন্তু দেখিয়ে দিচ্ছি আমরা। স্ক্রিনশট দিয়ে যে কালারটা ভালো লাগে সে কালারটা নিতে পারবেন। প্রতিটা বিলিস্টারে 6 পিস থেকে 12 পিস মাল থাকে, এক বিলিস্টার অর্ডার করলে কুরিয়ারে নিতে পারবেন।
পকেট আছে সামনে, স্ট্রেট পকেট, সিঙ্গেল পকেট।
ওকে, মানে কি আপনাদের কিন্তু বিলিস্টার ওয়াইজ নিতে হবে। এই দেখেন আরেকটা কালেকশন, হোলসেলে বিক্রি করা হয়, শুধু হোলসেল যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, যারা খুচরা ক্রেতা আছে তারাও দেখবেন অভিজ্ঞতার জন্য এবং কালেকশনগুলো দেখার জন্য।
জি, এই যে আরেকটা কালার,
এই যে সবাই দেখবেন ভিডিও।
এই যে আরেকটা কালার,
ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
গার্লসের sweat shirt, sweat shirt glitter print.
গার্লসের sweat shirt glitter print করা নাকি ভাই?
জি
গ্লিটার প্রিন্ট করা, একদম দেখেন গ্লিটার, এগুলো উঠে যাবে ভাই?
না না না, টানলে উঠে যাবে না।
উঠে যাবে না নাকি? একদম দেখেন রিব ম্যাচিং করা, প্রত্যেকটা ড্রেস কিন্তু রিব আছে। হ্যাঁ, রিব থাকলে কিন্তু আসলে হুডি, সোয়েট শার্ট, জ্যাকেট যাই বলেন প্রাইস অন্যরকম হয়ে যাবে, 4 থেকে মানে কোয়ালিটি অন্যরকম হয়ে যাবে।
এটারও সাইজ পেয়ে যাচ্ছেন 4 থেকে 14 বছর, 14 বছরের, কালার 6টা।
হ্যাঁ, ওকে, এ হচ্ছে আরেকটা কালেকশন, দারুণ কালেকশন দেখাচ্ছি ভাই, দারুণ কালেকশন দেখাচ্ছি।
এই যে আরেকটা কালার,
যাদের বিজনেস করার শখ আছে এগুলো দেখতে আরো বেশি ইচ্ছা জাগে বিজনেস করতে।
এই যে আরেকটা কালার, যে আরেকটি গার্লসের সুইট শার্ট, ball print, glitter print করা, ফুল প্রিন্ট, সাইজ 4 থেকে 14 বছরের,
এই যে দেখেন আরেকটা কালেকশন, গার্লসের সোয়েট শার্ট, এটাও glitter print করা, এটাও কিন্তু আপনার হচ্ছে রিপ করা আছে হাতায়, বটমে এবং নেকে রিপ করা আছে। এই দেখেন আরেকটা কালেকশন, দারুণ কালেকশন।
কালার 6টা।
এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, তারপর এই হচ্ছে দেখেন আরেকটা পিঙ্ক কালারের মধ্যে, খুবই কিন্তু চাহিদা সম্পন্ন।
এই যে আরেকটা কালার,
এটা রেড কালারের মধ্যে, এগুলো কিন্তু ব্যাপক চাহিদা ভাই মার্কেটে, এগুলো কিন্তু সবাই করতে পারে না ভাই, এরকম রিপ মিলায় সবাই করতে পারে না। তারপর কি দেখাবেন ভাইয়া?
তো হুডি সেট, বয়েজের হুডি সেট।
হুডি সেট, নতুন কালেকশন নাকি রেসিং এর মধ্যে?
জি ভাই, রেসিং
রেসিং এর মধ্যে এটা হুডি সেট, এটা একটা হুডি পাশাপাশি সেম কালারের সেম ফেব্রিক্সের আপনারা কিন্তু একটা আপনার ট্রাউজার পেয়ে যাবেন সেট, ঠিক আছে? সেট শুধুমাত্র হোলসেল নিতে পারবেন এগুলা, 6 পিস 12 পিসের বান্ডিল, 6 পিস 12 পিসের বান্ডিল ধরে ধরে নিতে হবে।
পকেট আছে, কালার 6টা, কালার 6টা।
কালেকশন ভালো। এই যে দেখেন, দেখান ভাই আরেকটা কালার, এই যে আরেকটা হচ্ছে আপনার চরম আইটেম ভাই, চরম আইটেম।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, দারুণ কালেকশন ভাই। এই যে আরেকটা হুডি আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা হুডি সেট, এগুলো হচ্ছে হুডি সেট, সাইজ হচ্ছে 4 থেকে 14, এটা মানে সবচেয়ে বড় সাইজটা।
এই যে আরেকটা কালার। সাইজ হচ্ছে 4 থেকে 14 বছরের।
এই যে এটাও কি হুডি সেট না ভাই?
জি,
সেম কালারের ট্রাউজার পাবেন সাথে একটা, একদম 100% সেম কালারের একটা ট্রাউজার পাবেন।
এই যে H&M এর হুডি সেট, এটা পিছনে প্রিন্ট আছে,
এই লাস্টে একটা অ্যাশ কালারের মধ্যে। ওকে, এটা পিছনে একটা বিগ সাইজের প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি। ওকে ভাই, নেক্সট ট্রাউজারটা দেখে নিই আমরা। এই যে হ্যাঁ, এটা হচ্ছে জগারের মধ্যে।
কালার একটাই এটার।
ওকে, সবগুলো জগার ট্রাউজার হুডি। ওকে, তারপরে এই দেখেন এটা ফুল হাতা polo T shirt, full হাতা polo T shirt, খুবই চরম ফ্যাশনেবল, নর্থ ফেসের মধ্যে।
হচ্ছে long sleeve polo T shirt, brand হচ্ছে নর্থ ফেস, নর্থ ফেসের কালার চারটা,
কালার কটা আছে ভাই? এখন 4টা কালার পেয়ে যাবেন। দেখেন 4টা ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে বিক্রি করা হয়।
চারটা কালার।
এই দেখেন আরেকটা কালার, মোট 3টা কালার দেখে নিলাম, আরও একটা কালার কিন্তু রয়েছে। এই যে অলমোস্ট 4টা কালার কিন্তু আমরা মাশাআল্লাহ দেখে নিলাম। ঠিক আছে,
এরপরে
short sleeve shirt, short sleeve shirt এখন অ্যাভেলেবল আছে নাকি আপনাদের কাছে?
short sleeve shirt.
এবং নতুন কালেকশন আসতেছে নাকি?
জি ভাই, নতুন কালেকশন এগুলো।
এগুলো ভাই কত প্রাইস? প্রাইস তো বলবেন না, এগুলো সাইজ কি কি আছে ভাই?
সাইজ হচ্ছে 4 থেকে এটা 14 বছরের, 14 বছরের।
4 থেকে 14 বছরের মধ্যে। কিন্তু এই যে কালার আছে অনেকগুলো, সব কালার দেখানো সম্ভব না ভাই, পরে অন্য একটা স্টাইল দেখান আমাদের।
Colour available colour.
এরপরে কি আছে? এটা হচ্ছে romper, ফুল হাতা রামপার set নাকি?
Boys set, romper, full হাতা রামপার। জি জি জি।
ফুল হাতা রামপার সেট, অনলাইনের viral dress, online viral dress, full হাতা রামপার সেট। কালার কয়টা আছে ভাই?
কালার সাতটা কালার, সাতটা কালার।
7টা কালার আছে। দেখি ভাই একটু দ্রুত আমাদের কালারগুলো দেখা দেন। 7টা কালারের মধ্যে আপনারা পাবেন। এগুলো এরকম সুন্দর পলি করা থাকে। এই যে একটা কালার, এই একটা কালার, তারপরে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এরপরে আরও একটা কালার দেখতে পাচ্ছি, এই যে আরেকটা কালার।
এই যে একটা কালার,
এরকম অলমোস্ট 7টা কালারের মধ্যে এক্সক্লুসিভ এই রামপার সেটগুলো নিতে পারবেন। এগুলোর কিন্তু অনেক চাহিদা, ফেসবুকে ইউটিউবে অনেক চাহিদা, অনেকে বুস্ট করে লক্ষ লক্ষ পিস এগুলো সেল করতেছে। এই যে দেখেন একটা শর্ট স্লিপের রামপার, এগুলো এখন অ্যাভেলেবল আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন।
একটা
এগুলোর মধ্যেও 6-7টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সাতটা কালার আছে।
ঠিক আছে, ফুল স্লিভ এবং হাফ স্লিভ দুই ভেরিয়েন্টই রয়েছে, দুই ভেরিয়েন্টই রয়েছে।
এটার সাইজ হচ্ছে 1 ইয়ার্স থেকে 6 ইয়ার্সের।
যাদের চাহিদা আছে, দরকার, তারা এখনই অর্ডার করেন।
সামারের কালেকশন, কালেকশন সেট।
সামারি কালেকশন দেখেন, টি শার্ট, আপনার টি শার্ট সেট বুঝছি রাখেন ভাই, এর সাথে একটা আপনার ট্রাউজার হবে, সাথে একটা ট্রাউজার হবে গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে।
জি, প্যান্ট আছে,
ওরে ভাই দেখেন তাও মিলাইছে কালারটা, 100 100, মাথা নষ্ট। এগুলো হচ্ছে আপনার সামার আইটেম এখন অ্যাভেলেবল আছে।
কালার আছে পাঁচটা কালার।
যারা দেশ এবং দেশের বাইরে সামারের আইটেম এখনও প্রয়োজন তারা দ্রুত চলে আসেন সামারের আইটেম। ঠিক আছে, এই হচ্ছে আর একটা কালার, 4 থেকে 14 বছর ট্র্যাক স্যুটের মতো আপনার টপ বটম আছে, দেখতে পাচ্ছেন।
এই যে আরেকটা কালার, 4 থেকে 14 বছরের, 14 বছরের।
ওকে, আর একটা দেখি আমরা, এই দেখেন আরেকটা কালেকশন, দারুণ কালেকশন।
এই যে আরেকটা কালার,
তারপরে এই যে দেখেন আরেকটা, সেই ভাই সেই, শুধুমাত্র পাইকারি যারা নিতে পারবেন এই ড্রেসগুলো নিতে পারবেন। সামারের কালেকশন যদি কারো দরকার পড়ে, অনেক ধরনের সামারের কালেকশন এখন অ্যাভেলেবল আছে।
জর্ডানের সেট, এটা 4 থেকে 14 বছরের, এটা T shirt set, প্রিন্ট আছে।
জর্ডানের নাকি? জর্ডানের সেট, টি শার্ট সেট নাকি? T shirt set, সাথে এরকম একটা প্যান্ট থাকবে, হ্যাঁ, 3 কোয়ার্টার প্যান্ট থাকবে, টি শার্ট সেট। এই হচ্ছে কালারগুলো, কালারগুলো ভাই একটু দ্রুত দেখান কালারগুলো।
ইডেন পার্ক,
এই হচ্ছে একটা কালার, এটাও সেটের মধ্যে পাবেন এই একটা কালার।
এটাও সেট।
তারপরে এই যে দেখেন আরও, এগুলো হচ্ছে সামার কালেকশন। তো যাদের সামার আইটেম এখনও দরকার দ্রুত অর্ডার করবেন, সামার আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে, আরও কিন্তু দীর্ঘদিন সামার আইটেম অ্যাভেলেবেল থাকবে। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ট্রাউজারের মধ্যে দারুণ কালেকশন ভাই, এগুলো দেখেন দারুণ কালেকশন। এই যে আরেকটা দেখেন সেই ভাই অস্থির কালেকশন, ঠিক আছে, শুধুমাত্র হোলসেলে বিক্রি করা হচ্ছে।
ইডেন পার্কের আরেকটা আছে, এটা হচ্ছে এটা সিঙ্গেল,
তারপরে এর আরেকটা কালেকশন দেখেন সিঙ্গেলের মধ্যে দারুণ কালেকশন ভাই। এই যে দেখেন আরও একটা কালেকশন, চারটা কালারের মধ্যে পাবেন নাকি, 4 থেকে 14 বছরের মধ্যে ইনশাল্লাহ এগুলো আপনারা পেয়ে যাবেন।
কালার 4টা, 4 থেকে 14 বছরের এটাও।
ওকে, তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, এগুলো হচ্ছে সব সামার কালেকশন। ওকে, এগুলো এখনও অ্যাভেলেবল আছে। এটা শুধু একটা buying house, দেশের বাইরে এক্সপোর্ট করে। শীতের সময় আপনার গরমের মাল পাবেন, গরমের সময় শীতের মাল পাবেন, সব সময় পাবেন।
বার্লির সেট,
হ্যাঁ, গার্লসের সেট, গার্লসের দারুণ সেট।
গার্লসের সেট,
এর সাইজ কত থেকে কত ভাই?
এটা 4 থেকে 14 বছরের।
4 থেকে 14 বছরের মধ্যে এই ফেন্সি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ফেন্সি শীতের মাল, ফেন্সি গরমের মাল, সব কালারই কিন্তু আপনারা সব ধরনের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন।
কালার আছে 11টা, 11টা।
এই যে দেখেন আরেকটা কালেকশন, সেই ভাই সেই। তারপরে এই দেখেন আরেকটা কালেকশন। দ্রুত একটু কথা বলছি কারণ দ্রুত সময় আজকে অনেক মাল দেখানো হয়েছে, যদি আস্তে আস্তে দেখাইতাম তাহলে কিন্তু আরও অনেক লং টাইম হয়ে যেত ভিডিওটা, যে কারণে আমরা দ্রুত দেখিয়ে দিয়েছি আপনাদের।
গার্লসের আরেকটা সেট,
এটা হচ্ছে শুধু প্যান্ট নাকি এটাও সেট?
টমি সেট, এটা 1 ইয়ার্স থেকে 6 ইয়ার্স, 6 ইয়ার্স।
এটা কত থেকে কত সাইজ ভাই? 1 ইয়ার্স থেকে 6 ইয়ার্সের মধ্যে এগুলো পাবেন মাশাআল্লাহ। 1 ইয়ার্স টু 6 ইয়ার্স, দারুণ কালেকশনস। 1 ইয়ার্স টু 6 ইয়ার্সের মধ্যে এগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভাই আজকের কালেকশন কি এই পর্যন্ত ভাই?
জি ভাই।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত আমরা দেখাইলাম। তো তারা কিন্তু এক্সপোর্ট করে, দেখেন তাদের কিন্তু এক একটা আইটেম লক্ষ লক্ষ পিস থাকে। হ্যাঁ, যে কোনো আইটেম 1-2 হাজার পিস আপনি যে কোনো সময় নিতে পারবেন। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি যারা নিয়ে খুচরা বিজনেস করবেন তারা নিতে পারবেন। বাট ভিডিওটা সবার জন্য উন্মুক্ত, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, নো প্রবলেম। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।